এই দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব উচ্ছে পাতা দিয়ে মাছের ঝোল। তা আমি আজকে বাটা মাছ নিয়েছি, এর থেকে ছোট যে চুনো মাছ ওইগুলো দিয়ে করা যায়, ওইগুলো দিয়ে আরও বেশি ভালো লাগে। তো অত ছোটো মাছ তো নেই, তো আজকের বাটা মাছটা একটু ছোট আছে, ওই জন্য আমি করব উচ্ছে পাতা দিয়ে বাটা মাছের ঝোল। তা আমি একটু আলু দেবো যাতে তেতোটা একটু কম লাগে, দারুণ লাগে খেতে। এইভাবে করে দেখবে দারুণ লাগবে। তো চলো আমি রান্নাটা শুরু করছি, কিভাবে করব।
সমস্ত মাছগুলো আমি ভেজে নেব। আমি অর্ধেকটা দেবো, একবারে বেশি দেবো না।
এদিকে মাছ ভেজে আমি তুলে নিয়েছি, বাটা মাছ, একটু নুন হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল মেখে মাছ ভেজে তুলে নিয়েছি। আর বাকি কি কি নিয়েছি দেখাবো চলো। ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতা, হাফ চামচ জিরে আর একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। আর এইদিকে থেতো করে রাখা কয়েক কর রসুন, আর এইদিকে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর এই যে মেন যেটা উপকরণ সেটা হচ্ছে উচ্ছে পাতা। উচ্ছে পাতাটা আমি ভালো করে কচলে ধুয়ে এইদিকে কুচিয়ে নিয়েছি। এই উচ্ছে পাতা দিয়ে বাটা মাছের ঝোল করব। উচ্ছে পাতা দিয়ে বাটা মাছের ঝোল খেতে দারুণ লাগে, খুব তেতোও হবে না। যদি কেউ তেতো বেশি পছন্দ করে তাহলে পাতাটা একটু বেশি করে দিতে হবে, আর কেউ কম পছন্দ করলে একটু কম করে। উচ্ছে দিয়ে তো খাওয়া যায়, কিন্তু এই পাতা দিয়ে দারুণ লাগে খেতে। এই রান্নাটাই একদম অন্যরকম। তো চলো রান্নাটা শুরু করি। প্রথমে কি করব, ওই যে মাছ ভাজা যে তেল আছে ওই তেলে আমি এই যে আলুটা ভেজে নেব। শুধু আলুটা তেলের ওপরে আমি ভেজে নিয়েছি 3 মিনিট মতন। লাল লাল হয়ে গেছে ভাজাটা। এবার দিয়ে দেবো লবণ, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেবো এই যে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার দিয়ে খুব সুন্দর করে আর একটু 2 মিনিট মতন ভেজে নেব। বেশ সুন্দর করে অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু ভাজবো। ভেজে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। এই ঝোলটা একটু পাতলা পাতলা হবে খেতে, তাহলে বেশি ভালো লাগবে, তেতো হবে তো সেই জন্য। এবার দেখবো ঝোলটা কেমন ফুটেছে। ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে, আলুও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাছ, এবার দিয়ে দেবো উচ্ছে পাতা। পাতা দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না, আমি 1 মিনিটের থেকে কম ফুটিয়ে এবার দিয়ে ফোড়ন দেবো। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হোক, তারপর রসুন দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা হালকা নেড়ে নেব। সব কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে হয়ে গেছে। লাস্টে এই যে ভাজা একটু জিরে আর ধনে শুকনো খোলা ভেজে নিয়েছি, সেই গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবো। তারপরে বেশি জাল করা যাবে না, তাহলে তেতো বেশি হয়ে যাবে। উচ্ছে পাতা দিয়ে বাটা মাছের ঝোল আমার একদম রান্না কমপ্লিট। তোমরাও একবার এইভাবে করে দেখবে। শুধু বাটা মাছ নয়, পোনা মাছ, যে কোনো ছোটো মাছ দিতে হবে, ছোট সাইজের আর কি, তাহলেই বেশি ভালো লাগবে খেতে।
তো তোমরা একবার হলেও রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগবে। আর আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। সব সময় আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে ফলো করে দেবে। চলো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।